জমির মিউটেশন বা নামজারি খতিয়ানে ভুল থাকলে অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান। নামের বানান ভুল, জমির অংশ বা দাগ নম্বরে অসামঞ্জস্য, মূল খতিয়ান হারিয়ে যাওয়া বা অন্য কেউ জমি নিজের নামে খারিজ করে নেওয়ার মতো সমস্যাগুলো এখন আর দীর্ঘমেয়াদী জটিলতা নয়। এ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের আইনজীবী সিরাজুল ইসলাম প্রামাণিক জানান, এ ধরনের ভুল ত্রুটি হলে ভূমি অফিসে মিস কেস দায়েরের মাধ্যমে সহজেই সমাধান পাওয়া সম্ভব। এসিল্যান্ড বা সহকারী কমিশনার, ভূমি, বরাবর আবেদন করলেই এই সমস্যাগুলোর প্রতিকার মেলে। কি তিনি আরও বলেন, সাদা কাগজে একটি আবেদনপত্র লিখে তাতে 20 টাকার কোর্ট ফি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সঙ্গে জমির মালিকানার প্রমাণ, খতিয়ান, দাগ নম্বর, পূর্ববর্তী রেকর্ড সহ প্রয়োজনীয় কাগজপত্র যুক্ত করতে হবে। কি বর্তমানে সরকার ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা চালু করায় এসব প্রক্রিয়া আগের চেয়ে অনেক সহজ ও স্বচ্ছ হয়েছে। যথাযথ কাগজপত্র ও আবেদন থাকলে একদিনেই রেকর্ড সংশোধনের কাজ সম্পন্ন করা সম্ভব হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তাই জমির রেকর্ডে কোনো ভুল থাকলে দেরি না করে দ্রুত উদ্যোগ নেওয়াই বুদ্ধিমানের কাজ।